এবার ফ্রান্সের যুদ্ধ জাহাজে ইয়েমেন থেকে ভয়াবহ ড্রোন হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজা যুদ্ধে ইসরায়েলের ষোলশো জন সৈন্য আহত। পাকিস্তানের সেনাঘাঁটিতে আত্মঘাতী বোমা হামলায় নিহত অন্তত তেইশ জন। এদিকে নরওয়ের পতাকাবাহী সেই ট্যাঙ্কারে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। আরো জানিয়ে দিব, তোশাখানা মামলায় ইমরান খানের সাজা বহাল রাখল হাইকোর্ট। আবারও ইউক্রেনকে বিশ কোটি ডলার সামরিক সহায়তার ঘোষণা যুক্তরাষ্ট্রের। এদিকে গাজায় নির্বিচার বোমা ফেলে আন্তর্জাতিক সমর্থন হারাচ্ছে ইসরায়েল, দাবি বাইডেনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েল ও আমেরিকা কশিনকালেও হামাসকে ধ্বংস করতে পারবে না, হুঁশিয়ারি ইরানি পররাষ্ট্রমন্ত্রীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ফ্রান্সের যুদ্ধ জাহাজে ইয়েমেন থেকে ভয়াবহ ড্রোন হামলা। ফ্রান্স সরকার দাবি করেছে, লোহিত সাগরে তাদের একটি গাইডেড মিসাইল ব্রিগেডে ড্রোন হামলা চালানো হয়েছে। তবে ফরাসি সেনারা ওই হামলা সফলভাবে প্রতিহত করেছে। ফরাসি সামরিক বাহিনী দাবি করেছে, ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত অঞ্চল থেকে এই ড্রোন হামলা চালানো হয়। গত সপ্তাহের শেষের দিকে অর্থাৎ শনিবার রবিবারে এই হামলা হয় এবং এ ব্যাপারে ফ্রান্সের সিনেটে আইন প্রণেতাদের সর্বশেষ তথ্য জানান সশস্ত্র বাহিনী বিষয়ক মন্ত্রী লেবাস্তিয়ান লেকুর্নো। তিনি বলেন, হামলা চালাতে আসা সব ড্রোন গাইডেড মিসাইল দিয়ে ধ্বংস করা হয়েছে। ফ্রান্সের এই মন্ত্রী সিনেটকে জানান, ইয়েমেন থেকে আসা দুটি ড্রোন ইচ্ছাকৃতভাবে আমাদের মাল্টিমিশন ফ্রিগেট ল্যাঙ্গুয়েডোক লক্ষ্যবস্তু করেছে, যেটি লোহিত সাগরে টহল চালাচ্ছিল। এগুলো ছিল আস্টার ফিফটিন মিসাইল, যেগুলো ড্রোন দুটিকে ধ্বংস ও আত্মরক্ষার জন্য ছোড়া হয়। ক্ষেপণাস্ত্র দিয়ে সফলভাবে ড্রোন ভূপাতিত করার মধ্য দিয়ে যুদ্ধ জাহাজ এবং ক্রুদের সুরক্ষিত করা হয়। যদিও কোনো কর্মকর্তাই হুতি গেরিলাদের নাম উল্লেখ করেননি, তবে সেনাবাহিনী আগে বলেছিল যে ড্রোনগুলো ইয়েমেনের আল হুদাইদা উপকূল থেকে পাঠানো হয়েছে। ইয়েমেনের আল হুদাইদা এমন একটি এলাকা যা সশস্ত্র হুতিরা নিয়ন্ত্রণ করছে। সম্প্রতি গাজায় ইহুদিবাদী ইসরায়েল বর্বর আগ্রাসন শুরু করার পর তাতে ইয়েমেনের হুতি সমর্থিত সামরিক বাহিনী কম বেশি জড়িয়ে গেছে। এরই মধ্যে তারা ঘোষণা দিয়েছে, গাজা আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত তারা ইসরায়েল অভিমুখী সমস্ত জাহাজে হামলা চালাবে। গত রাতেও হুতি সমর্থিত সেনারা ইসরায়েলগামী নরওয়ের একটি তেল ও কেমিক্যাল বহনকারী ট্যাঙ্কারে হামলা করেছে। সূত্র পার্স টুডে।
এদিকে গাজা যুদ্ধে ইসরায়েলের ষোলশো জন সৈন্য আহত। ইসরায়েল হামাস যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় এক হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন ইসরায়েলি সৈন্য আহত হয়েছে। গত সাতই অক্টোবর হামাস যোদ্ধারা সীমান্ত অতিক্রম করে ইসরায়েলে হামলা চালায়। এরপর গাজায় যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে সাতই অক্টোবর থেকে ইসরায়েলের প্রতিশোধমূলক হামলায় আঠারো হাজার দুইশো পাঁচ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত প্রায় পঞ্চাশ হাজার। গাজায় দ্রুত যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে গত শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব তোলা হয়েছিল। প্রস্তাবটিতে ভেটো দেয় নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য যুক্তরাষ্ট্র। এতে গাজায় রক্তক্ষয় থামানোর প্রয়াস ব্যর্থ হয়। যুক্তরাষ্ট্রের ভোটের পর থেকে এখন পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় আরো কয়েকশো বেসামরিক মানুষ নিহত হয়েছেন। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্ম বিষয়ক সংস্থা এক্সে দেওয়া পোস্টে বলেছে, গাজা উপত্যকায় এখন অনেক মানুষ দু তিন দিন ধরে না খেয়ে আছে। গাজায় খাদ্য, পানি ও জ্বালানিকে পদ্ধতিগতভাবে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। সেখানকার সবাইকে ক্ষুধা তাড়া করছে। এবার পাকিস্তানের সেনাঘাঁটিতে আত্মঘাতী বোমা হামলায় নিহত অন্তত তেইশ জন। পাকিস্তানে ঘটল আত্মঘাতী বোমা বিস্ফোরণ, হামলায় নিহত কমপক্ষে তেইশ জন এবং আহত একাধিক। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক কর্মকর্তা রয়টার্সকে জানান, আফগান সীমান্তের কাছে খাইবার পাখতুনখোয়া প্রদেশের ডেরা ইসমাইল খান জেলার একটি ঘাঁটি লক্ষ্য করে ভোরে এ হামলা চালানো হয়। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। হামলার শিকার এই পুলিশ স্টেশনটি পাকিস্তানের সামরিক বাহিনী ঘাঁটি হিসেবে ব্যবহার করত। মঙ্গলবার আলাদা প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এবং সংবাদ মাধ্যম আল জাজিরা। হামলার দায় স্বীকার করেছে পাকিস্তানের অন্যতম সন্ত্রাসী সংগঠন তেহরিকি জিহাদ। সূত্রের খবর, জঙ্গিরা একটি বিস্ফোরক বোঝাই গাড়ি থানার গেটের সামনে দাঁড় করিয়ে রেখে গুলি চালাতে শুরু করে। পুলিশ সূত্রে খবর, খাইবার পাখতুনখোয়ার প্রদেশের ডেরা ইসমাইল খান এলাকায় থানায় ঢুকে তাণ্ডব চালায় দুষ্কৃতিকারীরা। জঙ্গিদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করে পাক নিরাপত্তা কর্মীরা। এর আগে জানুয়ারি মাসে পেশোয়ারে একটি মসজিদ লক্ষ্য করে আত্মঘাতী বোমা হামলা চালিয়েছিল জঙ্গিরা। সেই আত্মঘাতী হামলায় মৃত্যু হয়েছিল একশো এক জনের। জুলাই মাসে পুলিশকে নিশানা করে আত্মঘাতী হামলা চালিয়েছিল জঙ্গিরা। এদিকে নরওয়ের পতাকাবাহী সেই ট্যাঙ্কারে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র সোমবার ইয়েমেনের কাছে একটি নরওয়ের একটি পতাকাবাহী ট্যাঙ্কারকে আঘাত করেছে। মার্কিন কেন্দ্রীয় কমান্ডো জানিয়েছে, তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সেন্টকম এক্সে একটি পোস্টে বলেছে, ট্যাঙ্কারটিতে আগুন ধরে যাওয়ায় ক্ষতি হয়েছে। পোস্টে বলা হয়, মার্কিন নৌবাহিনীর একটি ডেস্ট্রয়ার আক্রান্ত জাহাজের জরুরি সংকেত পেয়ে সহায়তায় এগিয়ে আসে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড জানায়, স্টিডা নামের ওই ট্যাঙ্কারে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকা থেকে ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। বেসরকারি গোয়েন্দা সংস্থা আমব্রে ও ড্রায়াড গ্লোবাল জানিয়েছে, আরব উপদ্বীপ থেকে পূর্ব আফ্রিকাকে পৃথক করা বাব আল মানদেব প্রণালীর কাছে এই হামলা হয়েছে। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য প্রশাসনের হিসাবে বিশ্বে যত জ্বালানি তেল সাগর পথে পরিবহন করা হয় তার প্রায় দশ শতাংশ এই প্রণালী ব্যবহার করে। স্টিন্ডা নামের ওই ট্যাঙ্কারে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকা থেকে ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এর আগে গত দশই ডিসেম্বর লোহিত সাগরে ইসরায়েলগামী সমস্ত জাহাজকে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গাজার মানুষ যদি প্রয়োজনীয় খাদ্য ও ওষুধ না পায় তবে ইসরায়েলগামী যে কোনো জাহাজ তাদের হামলা লক্ষ্যবস্তু হবে বলে তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। তোশাখানা মামলায় ইমরান খানের সাজা বহাল রাখল হাইকোর্ট। তোশাখানা মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিকে ইনসাফের সাবেক চেয়ারম্যান ইমরান খানের সাজা বহাল রেখেছেন ইসলামাবাদ হাইকোর্ট। এ রায় স্থগিত চেয়ে আবেদন করেছিলেন ইমরান খান। প্রধান বিচারপতি আমের ফারুক ও বিচারপতি তারিক মেহমুদ জাহাঙ্গীরের সমন্বয়ে গঠিত দুই সদস্যের আপিল বেঞ্চ এ আদেশ দেন। তোশাখানা মানে সরকারি কোষাগার। পাকিস্তানে বিদেশি নেতাদের কাছ থেকে পাওয়া যে কোনো উপহার সরকারি কোষাগারে জমা দিতে হয়, কিন্তু অভিযোগ উঠেছে ইমরান খান তার প্রাপ্ত উপহার সরকারি কোষাগারে জমা না দিয়ে বিক্রি করে অর্থ উপার্জন করেছেন। এই ঘটনায় যে মামলা হয়েছে তাকে তোশাখানা মামলা বলা হচ্ছে। তোশাখানা প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। শুধু প্রধানমন্ত্রী নয়, সাংবিধানিক পদে বসা প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। আবারও ইউক্রেনকে বিশ কোটি ডলার সামরিক সহায়তার ঘোষণা যুক্তরাষ্ট্রের। রাশিয়ার সঙ্গে লড়াই চালিয়ে যেতে ইউক্রেনকে আরও বিশ কোটি ডলারের সামরিক সহায়তার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়াও রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে লড়াইয়ের আশা না ছাড়তে বললেন তিনি। মঙ্গলবার হোয়াইট হাউসে জেলেনস্কির সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন বাইডেন। খবর দ্য গার্ডিয়ানের। প্রায় দুই বছর ধরে ইউক্রেনে অভিযান চালাচ্ছে রাশিয়া। শুরু থেকেই কিয়েভকে সামরিক ও আর্থিক সহায়তা করে আসছে ওয়াশিংটন। এ অবস্থায় মার্কিন তহবিলে টান পড়তে থাকলেও তেমন একটা তোয়াক্কা নেই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। এ নিয়ে নানা সময় রিপাবলিকানদের চাপের মুখেও পড়তে হয় তাকে। এমন নাজুক অবস্থার মধ্যে আরো একবার ইউক্রেনের পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করলেন তিনি। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে হোয়াইট হাউসে সাক্ষাৎ করেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আরো সামরিক সহযোগিতার জন্যই ওই বৈঠক। এ সময় সামরিক সহযোগিতার উপর নির্ভরশীলতা কমিয়ে ধীরে ধীরে চলমান যুদ্ধে সঠিক দিকে এগিয়ে যাওয়ার কথা বলেন জেলেনস্কি। এবার গাজায় নির্বিচার বোমা ফেলে আন্তর্জাতিক সমর্থন হারাচ্ছে ইসরায়েল, দাবি বাইডেনের। ফিলিস্তিনের গাজায় নির্বিচার বোমা হামলা চালানোর মধ্য দিয়ে ইসরায়েল আন্তর্জাতিক সমর্থন হারাতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এ মন্তব্য করেছেন। ওয়াশিংটনে স্থানীয় সময় মঙ্গলবার আগামী নির্বাচনে তহবিল সংগ্রহের এক অনুষ্ঠানে দাতাদের সামনে দেওয়া বক্তব্যে মার্কিন প্রেসিডেন্ট এ কথা বলেন। গত সাতই অক্টোবর গাজায় ইসরায়েলের নির্বিচার হামলা শুরুর পর ইসরায়েলের নেতৃত্বের বিষয়ে এটাই জো বাইডেনের সবচেয়ে কড়া প্রতিক্রিয়া। হামলা শুরুর পর থেকে ইসরায়েলের প্রতি দ্বিধাহীন সমর্থন জানিয়ে আসছিলেন তিনি।
অনুষ্ঠানে ইসরায়েলের বিষয়ে বাইডেন সরাসরি বলেন, তারা সমর্থন হারাতে শুরু করেছে, গাজায় নির্বিচার বোমা বর্ষণের কারণে এটা হচ্ছে। বাইডেন আরো বলেন, হামাসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার বিষয়ে কোনো প্রশ্ন করার সুযোগ নেই এবং ইসরায়েলের সেই ব্যবস্থা নেওয়ার অধিকার রয়েছে। গাজা উপত্যকায় দুই মাসের বেশি সময় ধরে চলা টানা সামরিক অভিযানে লাগাম টেনে ধরতে উদ্যোগ নেওয়ার জন্য বাইডেন নিজ দল ডেমোক্রেটিক পার্টির ভেতর থেকে চাপের মুখে পড়েছেন। জ্যেষ্ঠ মার্কিন কর্মকর্তারাও ইদানিং গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করেছেন। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় গতকাল জানিয়েছে, সাতই অক্টোবরের পর থেকে একের পর এক ইসরায়েলি বোমা হামলায় আঠারো হাজার চারশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন। ইসরায়েল ও আমেরিকা কশিনকালেও হামাসকে ধ্বংস করতে পারবে না, হুঁশিয়ারি ইরানি পররাষ্ট্রমন্ত্রীর। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র কোনোদিনও হামাসের মূলোৎপাটন করতে পারবে না। আর গাজায় আটক ইসরায়েলি বন্দীরা শুধুমাত্র রাজনৈতিক উপায়ে চলমান সংঘাত অবসানের মাধ্যমে মুক্তি পাবে। গতকাল জেনেভায় জাতিসংঘের সদর দপ্তরে একটি উচ্চ পর্যায়ের সম্মেলনে দেওয়া বক্তব্যে আমির আবদুল্লাহিয়ান হামাসকে একটি স্বাধীনতাকামী সংগঠন হিসেবে উল্লেখ করে বলেন, ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র কশিনকালেও হামাসকে ধ্বংস করতে পারবে না। তিনি বলেন, ইসরায়েলকে যদি গত সাতই অক্টোবরের অভিযানে আটক বন্দীদের মুক্ত করতে হয়, তবে তাকে যুদ্ধ বন্ধ করে রাজনৈতিক সমাধানে আসতে হবে। জেনেভা বৈঠকে আরব দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা উপস্থিত ছিলেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, সম্মেলনে উপস্থিত সকল মন্ত্রী এ ব্যাপারে একমত হয়েছেন। অপরাধী ইসরায়েল সরকারকে গাজা উপত্যকায় অবিলম্বে গণহত্যা অভিযান বন্ধ করতে হবে। তিনি মিশরের সঙ্গে গাজার রাফা ক্রসিং পুরোপুরি উন্মুক্ত করে দেওয়ার আহ্বান জানান। এদিকে আইএসকেও ছাড়িয়ে গেছে ইসরায়েলি সেনারা। জেনেভায় দেওয়া ভাষণের অন্য অংশে ইরানের পররাষ্ট্রমন্ত্রী গত সপ্তাহে অত্যন্ত অবমাননাকর উপায়ে শত শত ফিলিস্তিনিকে আটকের জন্য ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়ে বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ডে উগ্র জঙ্গি গোষ্ঠী আইএসকেও ছাড়িয়ে গেছে ইসরায়েলি সেনারা। সূত্র পার্স টুডে।